দেখো কেমনে বাড়ে, কেমনে ই বাড়ে। হ্যাঁ। ওই যে খাইলা গায়ে অনেক আছে। এ রিক্স নিল কি লেগে হইয়া? আর ওই তো খাইলে ওর তো কোনো প্রোডাকশন নাই, ও এর তো ডুবুরি যদি অন্য কেউ করবো। হ্যাঁ, হ্যাঁ। লোয়ার ড্রাম নাই, লোয়ার ড্রাম হলে বাঁচতি তো খালি।
ফতুল্লা নারায়ণগঞ্জ মেঘনা পেট্রোলিয়ামের জেটিতে দুপুরবেলা 1:30টার দিকে এই বলগেটটায় আগুন লেগে গেছিল। তো 3টা, 3:30টার দিকে নিভানো হয়েছে। তো এখন হয়তো বা কাজ করতেছিল বা কিভাবে জানি না, হঠাৎ করে আবার আগুন দাউ দাউ করে জ্বলে উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আগুন জ্বলতেছে। এই যে এটা যৎসম্ভব ফায়ার সার্ভিসের বোট ছিল, আগুনের তাপে তারা পিছন দিকে চলে যাচ্ছে। আর ফ্যাক্টরির ভিতর থেকে হোস পাইপ দিয়ে পানি মারা হচ্ছে। এখন পর্যন্ত যতটুকু জানা গেছে চারজনের মৃত্যু হয়েছে, আর 13 জন আশেপাশে যারা লোক ছিল ব্লাস্ট হওয়ার কারণে 13 জনের ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের অবস্থা আশঙ্কাজনক, তারা হাসপাতালে আছে। আর এখন আবার যে দেখতে পাচ্ছেন প্রচণ্ড আগুন, কল্পনার বাইরে। আশপাশ থেকে সবাই সরে গেছে, দূর থেকে পানি দেওয়া হচ্ছে। আগুন নিভে গেছিল, এখন আবার কিভাবে জ্বলে উঠলো সেটা আসলে ধারণা নাই। ও মাই গড। যাক, সবাই ওদের জন্য দোয়া করেন।
আল্লাহ রে, জীবনে এমন আগুন দেখিনি। আল্লাহ রে, আল্লাহ রে, ভয়াবহ আগুন। মেঘনা ডিপুতে, ফতুল্লা মেঘনা ডিপুতে ভয়াবহ আগুন। ফতুল্লা মেঘনা ডিপুতে ভয়াবহ আগুন। আমরা দাস সরাই লইতেছি, আমরা দাদার সামনে ছিল। ভয়াবহ আগুন লাগছে, ভয়াবহ আগুন। আল্লাহ রে।